নিগ্রো, তুমি হাজার বছর ধরে অত্যাচার সয়েছ পশুর মতো, আর মরুভূমির বাতাসে বাতাসে উড়েছে তোমার ভস্মাবশেষ। তোমার আত্মাকে বাঁচিয়ে রাখার নামে, তোমার দুঃখ ভোগকে জিইয়ে রাখার জন্য মুষ্টাঘাতের বর্বর অধিকার আর কষাঘাতের শ্বেতাঙ্গ অধিকারকে জিইয়ে রাখার জন্য তোমার মরার অধিকার আর তোমার কান্নার অধিকারকে চিরন্তন করবার জন্য তোমার জালিমেরা গড়েছে অসংখ্য অনিন্দ্য সুন্দর জাদু মন্দির। তোমার টোটেমের বুকে ওরা এঁকে দিয়েছে অন্তহীন উপবাস, অন্তহীন বন্ধন। অরণ্যের অন্তরিক্ষ থেকে সাপের মতো লক্ষ্য করেছে তোমাকে এক বীভৎস নিষ্ঠুর মৃত্যু। বনস্পতির ফাটল ফোকর ও শীর্ষদেশ হতে প্রসারিত শাখার মতো পাকে পাকে জড়িয়েছে তোমার দেহকে, তোমার পীড়িত আত্মাকে। তারপর তোমার বুকের ওপর ছেড়ে দিয়েছে বিরাট কুটিল বিষধর, কাঁধে দিয়েছে ফুটন্ত জলের জোয়াল, সস্তা ঝুটো মুক্তোর ঝলকানিতে প্রলুব্ধ করে বুক থেকে কেড়ে নিয়েছে প্রেয়সীকে, কেড়ে নিয়েছে তোমার অবিশ্বাস্য অপরিমেয় ঐশ্বর্যকে। অন্ধকার নিশীথে তোমার কুটির থেকে উঠেছে টমটমের আওয়াজ, ভেসে এসেছে ধর্ষিতা নারীর আত্মচিৎকার। তোমার বিশাল কালো নদ নদীর বুক ধেয়ে রক্ত আর অশ্রুর সমুদ্র বেয়ে বোঝাই জাহাজ চলেছে সেই পাপ ভূমির দিকে, ওরা যাকে বলে মাতৃভূমি। মানুষ যেখানে পঙ্কিল, ডলার যেখানে সম্রাট, সেখানে তোমার সন্তান, তোমার প্রেয়সী দিনে দিনে পিষ্ট হয়েছে নির্মম ভীষণ শোষণের রথের চাকায়, অসহ্য যন্ত্রণায়। সবার মতো তুমিও মানুষ, ওরা তোমাকে বুঝিয়েছে শ্বেতাঙ্গ দেবতা একদিন সব মানুষকেই মেলাবেন। কিন্তু কান্না তোমার থামেনি কোনোদিন। কান্নার গান গেয়ে ফিরেছ তুমি অনাত্মীয়ের দ্বারে দ্বারে, গৃহহীন ভিখারির মতো।
যখন জ্বালার জোয়ার এসেছে দেহে মনে, সারা রাত ধরে নেচেছ তুমি আর গান গেয়েছ ঝড়ের গোঙানির মতো। হাজার বছরের যন্ত্রণার গর্ভ থেকে ফেটে পড়েছে এক প্রচণ্ড শক্তি, পৌরুষের সুরের আগুন লাগা কথা ও কাহিনীতে, জ্যাজ সঙ্গীতের ধাতব ঝঙ্কারে। সেই উন্মাদিনী সুরধ্বনির মুক্তধারার বেগের প্রচণ্ডতায় কেঁপে কেঁপে উঠেছে মহাদেশের প্রান্ত থেকে ও প্রান্ত, চমকে জেগে উঠেছে সারা দুনিয়া। বিস্মিত আতঙ্কে কান পেতে শুনেছে সেই ভীষণ রক্তের ছন্দ, সেই ভীষণ ছন্দ জ্যাজ সঙ্গীতে। আতঙ্কে বিবর্ণ শ্বেতাঙ্গের দল কান পেতে শুনেছে নিশীথিনীর অন্ধকারে জ্বলন্ত মশালের মতো এক নতুন গান। সকাল হয়েছে বন্ধু, চেয়ে দেখো সকাল হয়েছে, চেয়ে দেখো আমাদের মুখের দিকে, চেয়ে দেখো পুরনো আফ্রিকার বুকের উপর ভেঙে পড়েছে এক নতুন সকাল। এতদিনে ফিরে পাবে সর্বহারা নিগ্রো তার হাজার বছরের হারানো দেশ, হারানো জমি, হারানো জল, হারানো বিশাল নদ নদী। সূর্য উঠেছে বন্ধু, চেয়ে দেখো সূর্য উঠেছে, তার বিকীর্ণ নির্মম অগ্নিকণায় শুকিয়ে যাবে তোমার চোখের জল বন্ধু, শুকিয়ে যাবে তোমার চোখের জল বন্ধু, শুকিয়ে যাবে তোমার মুখের উপরে ছড়ানো থুতু। শেকল ছেড়ো বন্ধু, শেকল ছেড়ো। শেকল ছেঁড়ার সঙ্গে সঙ্গে চিরদিনের মতো সাঙ্গ হবে তোমার দুঃসহ দুঃখের দারুণ দুর্দিন। কালো মাটির বুক চিরে মাথা তুলে দাঁড়াবে এক স্বাধীন নির্ভীক কঙ্গো। কালো মাটির অন্ধকারে কালো বীজের ভেতর থেকে কালো মুকুলে মঞ্জরিত হয়ে আলোর আকাশে মাথা তুলে দাঁড়াবে কঙ্গো, আমার কঙ্গো, আমার কঙ্গো, আমার কঙ্গো।